হয়েছে? আচ্ছা, আমরা আজকে যেই গাড়িটা নিয়ে লাইভে আসলাম, এই গাড়িটা এমন একটা দামে দিব সবাই কিনতে পারবে। মানে মোটামুটি যারা এক্স ফিল্ডার কিনতে চান, এক্স ফিল্ডার যারা কিনতে চান তাদের বাজেটের ভিতরে থাকবে ইনশাল্লাহ। এবং গাড়িটার ভিতরে কিন্তু বিস্কিট কালার, আবার এসি টাচ, এই যে এসি টাচ, এটা জি এডিশন না? জি এডিশন, জি লিমিটেড নাকি?
জি জি হ্যাঁ, লিমিটেড এডিশন।
Limited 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 edition.
জি হ্যাঁ, ডিরেক্ট জিটা না।
আচ্ছা, এই গাড়িটা হলো, দেখি কাগজটা দেখেন, এই গাড়িটা হলো 2001-এর মডেল, পেপারস ভরপুর।
জি
দেখেন কাগজটি দেখেন আপনি, দেখেন
জি, একের মডেল, স্মার্ট কার্ডের মালিক, model 1, registration 7, paper full complete.
আমি গাড়ি চালাই, Smart card. আচ্ছা, এই যে স্মার্ট কার্ডের ছবিটা রেখে দেন, ছবিটা রেখে দেন।
হ্যাঁ, মিরপুর বিআরটি। হ্যাঁ হ্যাঁ, ছবি ঢাকায় আছে। এই যে দেখেন ভাই, মিরপুর বিআরটি, কিন্তু মিরপুর বিআরটি ইন্ডোজ করা।
আচ্ছা, মিরপুর বিআরটি। আচ্ছা শুনেন, এই গাড়িটা আমি এখন চালায়া মানে দেখতেছি সাসপেনশনের কি অবস্থা, ইঞ্জিনের কি অবস্থা, গিয়ার বক্সের কি অবস্থা। কারণ অনেকেই বলেন যে ভাই মাঝে মাঝে দু একটা গাড়ি একটু চালায়, ইঞ্জিন কন্ডিশন কি অবস্থা আছে না আছে বললেন, তাদের জন্য মূলত তাদেরকে টার্গেট করেই ভিডিওটা বানানো। কারণ অনেকে আমার কাছে পার্সোনালি ফোন দিয়ে, যেহেতু গাড়ির ব্যবসায় আছি, ভিডিও মার্কেটিংয়েও আছি, তো অনেকেই কল দিয়ে বলেন ভাই এক্স ফিল্ডার আছে নাকি, তাদেরকে টার্গেট করেই মূলত এই লাইভে আসা আজকে আমার, মানে পার্সোনাল একটা সিঙ্গেল গাড়ি নিয়ে। এই গাড়িটা পাবেন কোথায়? ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর, অলিভ ভাই 23 নম্বর রোড আর 3 নম্বর প্লট।
23 নাম্বার রোড, 3 নাম্বার প্লট।
এইখানে মূলত প্রোবক্স এবং সাকসিডের মেলাই বলতে পারেন, তারা সাকসিড এবং প্রোবক্স বেশি বিক্রি করে। পাশাপাশি আপনার এই যে এক্স ফিল্ডার, এক্স করোলা, এই মানে দুই একটা করে গাড়ি আছে আর কি। তো আপনি যদি আসেন, আশা করি এই গাড়িটা আপনার হবে। এই গাড়িটার কালার কি, কালারের কি কন্ডিশন আছে আমি সামনে সাইড করে দেখাবো আপনাদেরকে, দেখতে পারবেন। আর সামনে দেখেন, সামনে এবং এই যে ড্যাশবোর্ডের কন্ডিশন, এই যে দেখেন একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, এসি টাচ বললাম, এবং মিটারের সব অপশনই কাজ করতেছে।
জি, এখন ভেতর থেকে দেখাই। জি হ্যাঁ, একদম কাজ করে।
হ্যাঁ, তো আমরা চাপাই, বামে চাপাই গাড়িটা, হ্যাঁ বামে চাপায়া ইঞ্জিন রুমটা দেখাই, রঙের কন্ডিশনটা দেখাই কি অবস্থা আছে।
এবং সামনে পিছনে ভাই, হ্যাঁ চাপায় ফেরি একটা করে।
আপনারা যারা লাইভে আছেন একটু কমেন্ট করে জানাবেন সাউন্ডটা ক্লিয়ার আছে নাকি, আর কার কি গাড়ি লাগবে একটু কমেন্টে জানাবেন।
ভাই ভাইটা দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশন একদম।
আসসালামু আলাইকুম, বিক্রয় গ্রুপের পক্ষ থেকে আজকে জামাল কার সেন্টার থেকে একটা এক্সিও ফিল্ডার নিয়ে আসলাম লাইভে। এই গাড়িটা কিন্তু অনেক কমে থাকবে। এই গাড়িটা হলো চট্টমেট্রো নাম্বার। এই যে দেখেন সামনের নাম্বার প্লেটটা দেখেন একেবারে ফ্রেশ, এবং এই যে হেডলাইট দুটো দেখতেছেন, এই যে দুইটা হেডলাইট গ্রিল, এগুলো এখনো অরিজিনাল।
জি অরিজিনাল, সব অরিজিনাল।
এবং এই যে দেখেন আপনারা চাইলে ফগ লাইট লাগাই নিতে পারবেন।
শীত যেহেতু কুয়াশার ভিতরে চালাইতে সমস্যা হলো দুটো ফগলাইট লাগাই নিতে পারবেন। এবং এই গাড়িটার রঙের যে ভিউটা একটু দেন, আমার হাতে দেন। আচ্ছা, এই গাড়িটার যে রঙের যে কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন খুবই চমৎকার, রঙের কোনো কাজ নাই, নেবেন আর চালাবেন, সিলভার কালার। এবং পিছনের যে দুইটা লাইট দেখতেছেন, দুইটা লাইটই অরিজিনাল এবং গ্লাসটা অরিজিনাল।
গ্লাস অরিজিনাল, সব ভাই অরিজিনাল ভাই, গাড়িতে যা আছে সব অরিজিনাল
ভাই একটু ব্যাকডালাটা খুলেন, ব্যাকডালাটা। এটার ভিতরে ইন্টেরিয়র তো এতক্ষণ দেখাইলাম, এই দেখেন সিলিং কন্ডিশন খুবই চমৎকার। এবং এই যে সিএনজি করা আছে, হ্যাঁ সিএনজি করা আছে। এবং এই যে দেখেন পিছনের স্পেয়ার চাকাটাও ভালো আছে এবং কোনো মাইগুতা নাই গাড়িটায়। এবং এই সাইডগুলো যদি দেখায় আপনাদেরকে, দেখেন খুবই চমৎকার এবং কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট নাই, 1 ইঞ্চি খোলাকাটা নাই।
ভাই, পুরো 1 ইঞ্চি খোলা কাটা নাই গাড়িতে।
অলিপ ভাই তো বললোই, তারপর আপনারা আইসা চেক করে নেবেন। এবং এই যে দেখেন টায়ার কন্ডিশনের কথা যদি বলি, টায়ার কন্ডিশন খুবই ভালো এবং অ্যালোরিং। এবং ডাইন পাশের রঙের ভিউটা যদি দেখাই, দেখেন ডাইন পাশের রঙের ভিউটাও খুবই ভালো, চমৎকার কন্ডিশনের। ভাইয়া এই গাড়িটা আসলে কিন্তু মানে একটা এমন একটা দামে দিবেন যারা আসলে আপনার এক্স ফিল্ডার খুঁজে ভাই বাজেট একটু কমের ভিতরে, আপনার এই গাড়িটা কন্ডিশন যা আছে আলহামদুলিল্লাহ ওভারঅল ভালোই।
জি জি
আচ্ছা, এটার দাম কত ভাই?
ভাই এটার দাম ভাই মার্কেট রেটের থেকে ভাই ইনশাল্লাহ খুবই কমে দিতে চাচ্ছি, 9.5-এর নিচে পাবেন, 9.5-এর নিচে ইনশাল্লাহ,
9.5-এর নিচে। আচ্ছা, 10 লাখ ভাঙ্গা নিতে পারবেন। আচ্ছা, একটু বনেটটা দেন, ইঞ্জিন রুমটা দেখাই, ইঞ্জিন রুমটা দেখাই।
9.5-এর নিচে। জি অবশ্যই, অরিজিনাল 1500 সিসি ভাই, বিবিডি ইঞ্জিন।
আপনারা যারা এই মুহূর্তে লাইভে আছেন একটু লাইভটা শেয়ার করে দেন। আর এটা কোথায়, এটা কোথায় জিজ্ঞেস করছে ভাইয়া, এটা হলো ঢাকা উত্তরা 11, ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর।
আমরা কিন্তু ভাই এসি ছাইরাই আসছিলাম।
ভাইয়া একটু ঠিকানাটা একজন জিজ্ঞেস করছে।
জি আমার ঠিকানা উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 3 নম্বর প্লট, কামারপাড়া বাস স্টপ থেকে 300 মিটার উত্তরে।
এটা কি নতুন রং করা হয়েছে? জি ভাই, এটা নতুন রং করা হয়েছে, পুরা গাড়ি রং করা হয়েছে এবং রঙের কন্ডিশন ভালোই আছে আপাতত, ঠিক আছে।
জি নতুন একদম রং করা হয়েছে। জি
রং করা হয়েছে, রঙের কাজ পাবেন না, কারণ পুরা গাড়িতে দাগ ছিল, হ্যাঁ পুরা গাড়িতে দাগ ছিল, এই জন্য টাচ আপ না করে পুরা গাড়ি করাই ফেলছে, তাই না ভাই?
জি জি
আচ্ছা, ইঞ্জিন রুমটা দেখাই। ইঞ্জিন রুমটা যদি দেখাই, এই যে ইঞ্জিন রুমের এদিকে একটু দাগ টাগ ছিল, ইঞ্জিন রুমের এই দিকটাও এই রং করা হয়েছে, ঠিক আছে।
কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট নাই ভাই, কোনো অ্যাক্সিডেন্ট নাই, কোনো খোলা কাটা মায়ের মতো কিচ্ছু নাই।
কিন্তু এই যে অ্যাক্সিডেন্ট নাই, দেখেন খোলাকাটা মাইল কোথা নাই, কিন্তু পুরা গাড়ির সাথে ইঞ্জিন রুমটাও টাচ আপ করা হয়েছে, মানে ইঞ্জিন রুমে, কারণ ইঞ্জিন রুমে দাগ ছিল, এগুলোতে দাগ ছিল, কিন্তু কোনো মাইন নাই।
জি রং করা হয়েছে, ফুল রং করা হয়েছে।
মাইন থাকলে তো আপনার দেখলেই বুঝবেন। সাথে মেকার নিয়ে আসবেন, প্রয়োজনে ইঞ্জিনিয়ার নিয়ে আসবেন, নিয়ে এসে চেক করে নেবেন। এই যে দেখেন বনারটা দেখেন, বনারটা খুবই চমৎকার।
জি
এবং ইঞ্জিন গিয়ারবক্স এখনো অরিজিনাল, অরিজিনাল নাকি না চেঞ্জ করছে?
হ্যাঁ, ইঞ্জিন চেঞ্জ হয়েছে, কাগজের আবার উঠানো আছে।
ও আচ্ছা, ইঞ্জিন গিয়ারবক্স চেঞ্জ করে কমপ্লিটলি কাগজে উঠানো হয়েছে, চেঞ্জ করা হয়েছে, তার মানে আপনার ইঞ্জিন গিয়ারবক্সটা ভালো পাবেন। ইঞ্জিন নাম্বারও কাগজে উঠানো আছে।
জি
আর সাসপেনশন তো আমি দেখলাম চালায়া, আলহামদুলিল্লাহ ভালোই আছে।
জি
এবং ভিতরে বিস্কিট কালার। একটা দরজা খুললাম, এই যে বাম পাশের দরজাটা, এই যে দরজার বিটটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন খুবই চমৎকার। আপনারা, আমি আশা করি যদি আপনারা আসেন, যারা এক্সফিল্ডার কিনতে চান আপনারা আসেন, ঢাকা উত্তরা আসেন। আর আরো বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, দিয়ে চলে আসবেন। আপনাদের বাজেটই হবে ইনশাল্লাহ গাড়িটা। এবং এই দেখেন সিট কাভারগুলো নতুন লাগানো হয়েছে, হ্যাঁ সিট কাভারগুলো নতুন লাগানো হয়েছে। আর সিলিংটা তো দেখাইলামই, খুবই ফ্রেশ। এবং এই যে সাইড গ্লাসগুলোর কথা যদি বলি, দেখেন এই সাইড গ্লাসগুলো, প্রত্যেকটা সাইড গ্লাস অরিজিনাল। এই যে দেখেন, আপনারা চেক তো করে নেবেনই, আমি তো জাস্ট একটু দেখাচ্ছি। এবং সামনের গ্লাসটা অরিজিনাল, হ্যাঁ সামনের গ্লাসটা অরিজিনাল, সামনের পিছনের এবং সাইড গ্লাস সবগুলো গ্লাস অরিজিনাল, সামনের হেডলাইট দুইটা অরিজিনাল, গ্রিল অরিজিনাল।
হ্যাঁ, সামনের গ্লাস একদম অরিজিনাল ভাই।
এবং এই গাড়িটাতে কোনো মাইন নাই, আর রঙের কোনো কাজ নাই, ভিতরে biscuit colour, AC touch, AC touch তো দেখাইছি, তারপর আরেকবার দেখাচ্ছি। এই যে এসি টাচ, এই যে এসি টাচ, হ্যাঁ ভিতরে বিস্কিট কালার। ভাই 9.5 লাখ টাকা নিচে তো দাম বলছেন, তারপরও মানে একবারে একুরেট দামটাই বলেন, মানে আপনি কত রাখবেন?
জি
9.5 লাখ টাকার নিচে না, আপনি কত রাখবেন ওইটাই বলেন। তারপরেও যদি বিক্রয় গ্রুপের ভিডিও দেখে আসে একটু ডিসকাউন্ট।
ভাই, এটা 9.5 লাস্ট আমাদের, কিন্তু কিছু সম্মান করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে 9.5 আস্কিং প্রাইস, তারপরও আসলে কিছু কমাবেন এরকম নাকি 9.5 ফিক্স কোনটা
জি আমাদের, জি ইনশাল্লাহ। না, 9.5 থেকে কমানো যাবে।
কমাবেন?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, দাম শুনলেন, আপনারা আসেন, আশা করি আপনার বাজেটে হয়ে যাবে গাড়িটা ইনশাল্লাহ। চলেন আমরা জায়গা ধরেন আর একটু চালাই গাড়িটা, দেখি কি অবস্থা, ইঞ্জিনে হিটের কাটার কি অবস্থা, হিট টিট হয় নাকি। তারপর ভাই উঠেন, এখন চালিয়ে যাব। আর শোরুমের ঠিকানাটা বলতে থাকেন।
যে আমাদের শোরুমের ঠিকানা উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 3 নম্বর প্লট, কামারপাড়া বাস স্টপ থেকে 300 মিটার উত্তরে।
আমরা এখন গাড়িটা চালিয়ে আবার জামাল কার সেন্টারে যাব, দেখি হিট মিট হয় নাকি, কারণ হিট যদি হয় তাহলে তো আবার ঝামেলা, তাই না?
জি
যেহেতু চালাচ্ছি ভালো করে দেখি, টেস্ট করে, টেস্ট ড্রাইভ, তাই না?
জি অলরেডি হাসান ভাই একটা কাজ পাইছে, আমাদের দিছেও, হ্যাঁ আমরা ওটাও করে ফেলবো ইনশাল্লাহ।
আচ্ছা
স্টিয়ারিংটা হাসান ভাই বলতেছে একটু জাম আছে ভাই, হ্যাঁ এটা করে, এটা অবশ্যই আমাদের কাস্টমার নেওয়ার সাথে সাথেই এই জিনিসটা পাবেন।
হ্যাঁ একটু জ্যাম আছে। জি হ্যাঁ ভালো কথা বলছেন। স্টিয়ারিংটা একটু জ্যাম আছে, এটা কাজ করে দিবে।
হ্যাঁ ইনশাল্লাহ,
যদি পাওয়ার মোটর লাগে পাওয়ার মোটর লাগাই দিবে, মানে স্টার্টিং ফ্রি করতে যা লাগে লাগাই দিবে।
যা লাগবে ভাই, এটা এই স্টিয়ারিং এর ভিতরে যা লাগবে আমরা সেটাই করে দেবো, কোনো সমস্যা নেই।
আমি চালায় দেখলাম যে সাসপেনশন ভালো আছে, কিন্তু স্টিয়ারিংটা একটু হালকা জাম আছে।
স্টিয়ারিংটা হালকা জাম পাচ্ছি আমরা।
তো এই জ্যামের কারণে আমি বললাম অলিভ ভাইরে যে অলিভ ভাই স্টিয়ারিংটা একটু কাজ করাই দিয়েন, তো অলিভ ভাই বলছে করাই দিবে। আর পেপারসটা আপনার ফিটনেসটা পাবেন 23 তারিখ 12 মাস 2026, আর ফিটনেসটা
26 26 ট্যাক্স টোকেনটা পাবে হচ্ছে আপনার মে 2025, কিন্তু মে 2025-এ আপনার আয়কর লাগবে না ভাই, কারণ হলো মাত্র ফিটনেস করা একদম।
মে 2025, কারণ ওই 26 সাল। আচ্ছা যাই হোক, এই যে ফিটনেসটা এই যে 26 সাল, এই যে দেখেন, এই যে 23/12/2026, ঠিক আছে, এটা পুরো আপডেট পাবেন।
জি 26।
আর এদিক দিয়ে তো স্মার্ট কার্ড আছে, ফার্স্ট পার্টি।
আর গাড়ির ইন্টেরিয়রের ভিতরে কোনো কাজ নাই, বাইরেও কাজ নাই, রেডি গাড়ি। আর ইঞ্জিনের কাজ তো নাই বললামই, ইঞ্জিন গিয়ারবক্স রিকন্ডিশন লাগানো, কাগজের নাম্বার উঠানো, কিন্তু স্টার্টিংটা একটু জ্যাম আছে। ওইটা অলিভ ভাই আমি আগে বলছি, ভাই এটা আপনি যখনই গাড়ি স্টার্ট করে টান দিলাম সমস্যা পাইছি।
আমরা এটা মাত্রই আসলে ডেলিভারি ভাই আনছি, এটার ওরকম মানে ওরকম চেক আপ হয় নাই, রং হয়ে মাত্র বের হইলো।
তো
যেহেতু আপনি কাজ পাইছেন ইনশাল্লাহ এটা আমরা করে দিব।
মানে মাত্র ডেলিভারি আনছি বলতে, শুনেন আমি ক্লিয়ার করি কথাটা, মাত্র ডেলিভারি আনছি কথাটা হয় নাই, কারণ আপনি কোথা থেকে আনছেন, মানে কিনে নিয়ে আসছেন না, আপনি তো আনছেন গ্যারেজ থেকে ডেলিভারি।
কারেকশন জি জি জি
গ্যারেজে কাজ চলতেছিল, রঙের কাজ হয়েছে পুরো গাড়ি, কাজ শেষে গ্যারেজ থেকে ডেলিভারি করছে আজকে গাড়িটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এটা ক্লিয়ার করতে হবে।
জি
তো আপনারা যদি এখন গাড়িটা আসলে, গাড়িটা এখনো ওয়াশ করা হয় না ভালো করে, হ্যাঁ, জাস্ট খালি একটু মোছামুছি দিয়ে আমরা লাইভে চলে আসছি। তো যাই হোক, আপনারা ঢাকা উত্তরায় যদি গাড়ি কিনতে আসেন, একবার হলো আসেন জামাল কার সেন্টারে ঘুরে যান। আর স্ক্রিনে দেওয়া নাম্বার তো রয়েছেই, আরো বিস্তারিত কথা বলবেন। আর আপনাদের কার কোন গাড়ি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে কথা বলে নেবেন ইনশাল্লাহ।
ভাই আপনারা কারেকশন যাই চান,
প্রোবক্স আছে, সাকসিড আছে, এক্স করোলা আছে, তারপরে ধরেন 110 আছে, তারপর আর কি আছে, স্টারলেট আছে না, স্টারলেট আছে, প্রোবক্স সাকসিড তো ভাই আপনাদের শোরুমই তো প্রোবক্স আর সাকসিডের জন্য পরিচিত, তাই না?
স্টারলেট আছে, প্রোবক্স আছে, জি জি
তো তারপর প্রোবক্স সাকসিড তো মানে আপনার অনেক আছে, অনেক, প্রায় 20টা আছে, সেজন্য আর ওটা বললাম না, আর ওইটা তো আছেই।
অনেক আছে, জি
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। লাইভটা এখানে শেষ করবো। আরেকটা কথা বলি, আপনাদের কার কি গাড়ি লাগবে যদি ফোন না দেন অন্তত কমেন্ট করতে পারেন, কমেন্টে জানায়েন, যদি থাকে আমরা রিপ্লাই দিয়ে দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।
শেষ করেন।